হয়তোবা অনেকে ভাবতেছে যিনি এই মুহূর্তে মাইকে কথা বলতেছে এটা হচ্ছে আমাদের এলাকার সন্তান, উনি আর কি বলবে। হয়তোবা উনি ওনার উপর অনেকের বিরক্ত বোধ এবং হয়তোবা অনসাইজ হতেই পারে, কথা বলেন ঠিক কি না। কিন্তু বিষয়টা হলো ভাবতে হবে, কোরআনের কথা যাই বলুক কিন্তু কথাটা হচ্ছে কোরআনের কথা, বলেন ঠিক কি না। আমরা এখানে আসছি কোরআন শোনার জন্য। কি শোনার জন্য? কোরআন শোনার জন্য। এই কোরআন আমাদের এই জীবনে চারটা জায়গায় বাস্তবায়ন করতে হবে। জোরে বলুন কয় জায়গায়? চার জায়গায়। নাম্বার এক, আমাদের ব্যক্তিগত জীবন। জোরে বলেন কি জীবন? ব্যক্তিগত জীবন। দ্বিতীয় নাম্বার হলো পারিবারিক জীবন। তিন নাম্বার হলো সামাজিক জীবন। চার নাম্বার হলো রাষ্ট্রীয় জীবন। জোরে কন সুবহানাল্লাহ। আমরা এখানে কোরআন শুনতে আসছি, কথা বলেন ঠিক কিনা? আমরা এখানে কোরআন শোনার জন্য আসছি, আল্লাহ আমাদেরকে কবুল করছেন। আমরা এই কোরআন শুনতে এসে আমরা খুশি না বেজার? যদি থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দিবেন বেশি, চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। আরেকটি বলুন আলহামদুলিল্লাহ। সকলে পড়ছি রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তয়্যিবাম মুবারাকান ফি। আমরা প্রশংসা আদায় করলাম কার? প্রশংসা আদায় করলে খুশি হন কে? আমরা সুখে থাকলে প্রশংসা আদায় করব কার? দুঃখে থাকলে প্রশংসা আদায় করব কার? সর্ব অবস্থায় প্রশংসার একমাত্র কেবলমাত্র মালিক কে? জোরে বলুন কে? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা। জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে ডেকে বলে, হে নবী, আপনি যদি পৃথিবীর সমস্ত পানিকে যদি আপনি কালি তৈরি করেন আর সমস্ত গাছগুলো কেটে কেটে যদি আপনি কলম তৈরি করেন, পানি নামক কালি আর গাছ নামের কলম দিয়ে লিখতে লিখতে শেষ হয়ে যাবে, তবু আপনি আপনার রবের প্রশংসা লিখে শেষ করা যাবে না।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমরা এখানে কোরআন শুনতে এসেছি। অনেক ভাইরা আত্মীয় স্বজন এবং বিভিন্ন চার আড্ডায় কিন্তু সময় নষ্ট করতেছে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমরা যারা এখানে কোরআন শুনতে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যম দিয়ে জানিয়েছেন, পৃথিবীতে এমন কিছু আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা তৈরি করেছেন, সেসব ফেরেশতা হলো ভ্রাম্যমান ফেরেশতা। জোরে বলুন তো কি ফেরেশতা? ভ্রাম্যমান ফেরেশতা। সম্মানিত ভাইরা আমার, ওই সব ফেরেশতাদের কাজ হলো তারা গ্রামের অলিগলিতে বিভিন্ন জায়গাতে তারা তদন্ত করবে, তারা খোঁজাখুঁজি শুরু করবে। সম্মানিত ভাইরা আমার, এরকমভাবে খুঁজতে খুঁজতে যখন কিছু ফেরেশতা আমাদের চৌজা উত্তরপাড়া এই তাফসীর মাহফিলের এরিয়ায় পৌঁছে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবেন, রে আমার ফেরেশতারা, ওই চৌজা উত্তরপাড়া তাফসীরুল কোরআন মাহফিলে এই জায়গায় বসে বসে তারা কি করে? ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয়া বলেন, আল্লাহ আপনি জানার পরেও যখন জানতে চান তাহলে শুনে নেন, আপনার বান্দাগুলো এই তাফসীর মাহফিলে বসে বসে আপনার প্রশংসা আর আপনার বড়ত্ব বর্ণনা করতেছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে প্রশ্ন করে, রে ফেরেশতারা, তারা কি আমাকে কোনোদিন দেখেছে? ফেরেশতারা বলেন, না না, তারা আপনাকে দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আবার প্রশ্ন করেন, রে আমার ফেরেশতারা, যদি তারা আমাকে দেখতো তাহলে কি হতো? ফেরেশতারা আল্লাহ বলে, আল্লাহ যদি তারা আপনাকে দেখতো তাহলে আপনার বড়ত্ব আর মহত্বগুলো আরো বেশি বেশি করে বর্ণনা করতো। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আবারও প্রশ্ন করবেন, রে আমার ফেরেশতারা, আমার বান্দাগুলো এখানে কিসের আশায় তারা এখানে বসে আছে? ফেরেশতা যখন এই প্রশ্ন করবেন, ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ আপনি জানার পরেও যখন জানতে চান তাহলে শুনে নেন, আপনার বান্দাগুলো এখানে বসে বসে তারা জান্নাত পাওয়ার আশায় তারা এখানে বসে আছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই কথা যখন বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, রে আমার ফেরেশতারা, তোমরা শুনে নাও, তারা কি আমার এই জান্নাতের নাজ নিয়ামতগুলো তারা দেখছে? ফেরেশতারা বলবেন, না না না, তারা আপনার জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, রে আমার ফেরেশতারা, যদি তারা আমার জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখতো তাহলে কি হতো? ফেরেশতা যখন এই কথা বলবেন, ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ যদি আপনার এই জান্নাতের নাজ নিয়ামতগুলো তারা দেখতো তাহলে আরো বেশি বেশি করে জান্নাত পাওয়ার আশা আকাঙ্ক্ষা করতো। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আবারও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন, রে আমার ফেরেশতারা, আমার বান্দাগুলো এখানে বসে বসে কি থেকে পানাহা চায়? ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয় বলেন, আল্লাহ, তারা আপনার জাহান্নামের আগুন থেকে পানাহা চায়, জাহান্নাম থেকে পানাহা চায়। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদের এই কথা বলবেন, ফেরেশতা যখন আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলবেন, আল্লাহ বলবেন, রে আমার ফেরেশতারা, তারা কি আমার এই জাহান্নামের কঠিন শাস্তিকে তারা দেখেছে? এই কথা যখন বলবেন, ফেরেশতারা বলবেন, আল্লাহ না না, তারা আপনার জাহান্নামের এই কঠিন আযাবগুলো তারা দেখে নাই। আল্লাহ বলবে, যদি তারা এই জাহান্নামের আযাবগুলো দেখতো তাহলে কি হতো? ফেরেশতারা আল্লাহ বলেন, আল্লাহ, যদি জাহান্নামের এই আযাবগুলো দেখতো তাহলে আরো বেশি বেশি করে জাহান্নাম থেকে তারা আরো বেশি পানাহা চাইতো। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, রে আমার ফেরেশতারা, তোমরা শুনে নাও, তোমরা ভালো করে বুঝে নাও, যারা এই কোরআনের মাহফিলে যারা বসেছে, এই কোরআনের মজলিসে যারা বসেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, একজন ফেরেশতা চট করে দাঁড়িয়ে বলবেন, আল্লাহ, আপনার এমন কিছু বান্দা তারা এখানে এসেছে, নিজের কোনো প্রয়োজনে তারা এখানে এসেছে, তারা তাফসীর মাহফিল শোনার জন্য এখানে আসে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, এই কোরআনের মজলিসে বসার কারণে, এই কোরআন শোনার কারণে, এই ওসিলায় আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা আমরা এই কোরআনের মজলিসে বসছি, যদি আমাদের নিজের কোনো প্রয়োজনীয় হয় তাহলে আল্লাহ এই কোরআনের ওসিলা করে মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা শোনার জন্য আসছি কোরআন, জোরে বলেন কি? কোরআন। তাহলে এই কোরআন আমাদের কয় জীবনে বাস্তবায়ন করা লাগবে? কথা বলেন কয় জীবনে? চার জীবনে। এটা ভুলে গেলে চলবে না। নাম্বার এক ব্যক্তিগত জীবন, দ্বিতীয় নাম্বার হলো পারিবারিক জীবন, তিন নাম্বার জীবন হলো সামাজিক জীবন, আর চার নাম্বার হচ্ছে রাষ্ট্রীয় জীবন। জোরে বলেন কি? আমরা দিয়ে শুধু কোরআন দিয়ে নামাজ পড়ি, কোরআন দিয়ে রোজা রাখি, কোরআন দিয়ে হজ করি, কিন্তু কোরআন দিয়ে একটা জিনিস আমরা পালন করতে চাই না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই কথাগুলো প্রায় প্রায় আমার মনে হয় যা এই কথা আপনাদের এই মুহূর্তে আমাকে বলতে হচ্ছে, যদিও সময় খুব কম, তবুও আমাকে বলতে হচ্ছে। তার কারণ হলো, আপনারা জানেন যে একটা বাসায় ইঁদুরের খুব অত্যাচার, প্রচণ্ড পরিমাণ ইঁদুরের অত্যাচার। এই লোকটা সবাই হাট থেকে এই ইঁদুর মারা একটা ফাঁদ নিয়ে আসছে। জোরে বলেন কি নিয়ে আসছে? ইঁদুর মারা একটা ফাঁদ নিয়ে আসছে। তো এই খবরটা ইঁদুরে বুঝতে পারছে যে মালিকে আমাকে মারার জন্য একটা ফাঁদ নিয়ে আসছে। তো ইঁদুরের প্রত্যেকটা প্রাণীর একটা মৃত্যুর ভয় আছে না নাই? জোরে বলেন আছে না নাই?
ইঁদুর চিন্তা করছে তাহলে আমার কি করা যায়, এই মুহূর্তে আমি সাহায্য নেওয়ার জন্য কি কোথায় যাব? তো তার পাশের এলাকাবাসী, ওই পাশেই ওই লোকের বাড়ির পাশেই মুরগির একটা কুটি ছিল। জোরে বলেন কি ছিল? মুরগির একটা কুটি ছিল। এই কুটির কাছে যে ইঁদুর ডেকে বলতেছে, ভাই আমার খুব বিপদ, আমাকে মারার জন্য একটা ফাঁদ নিয়ে আসছে আমার মালিকে, তো তোমরা যদি আমাকে একটু সাহায্য করো তাহলে আমি আমার আমার প্রাণটা বেঁচে যায়, একটু সাহায্য করো। এই মুরগির সমস্ত কুটিগুলো বলতেছে যে বিপদ তোমার, বিপদ আমার না, বিপদ কার? ইঁদুরের। এই কথা বলে ইঁদুরের মন খুব খারাপ, চলে আসলেন পাশে। বাসা আসার পর চিন্তা করছে কার কাছে যায়, কার কাছে যায়। উপরে তাকা দেখতেছে যে ওই টুয়ের সাথে একটা কবুতরের টং দেওয়া আছে। কি দেওয়া আছে? কবুতরের একটা টং দেওয়া আছে। ইঁদুর ওই টঙ্গের কাছে যায়, সমস্ত কবুতরকে ডাকা বলতেছে, ভাই তোমরা ছাড়া আমার রক্ষা নাই, তোমরা হলো আমার প্রতিবেশী, এই বিপদে তোমরা যদি আমাকে সাহায্য না করেন আমার আর সাহায্য করার কোনো লোক নেই। কবুতর ডাকা বলতেছে, ভাই তোমার কি সমস্যা? বলতেছে মালিকে আমাকে ধরার জন্য, মারার জন্য সবাই হাট থেকে একটা ফাঁদ নিয়ে আসছে, তো ভাই আমরা সবাই মিলে যদি, তোমরা সবাই মিলে যদি আমাকে সাহায্য করো তাহলে আমার প্রাণটাকে বেঁচে যাবে। সমস্ত কবুতর বলল, ভাই বিপদ তোমার, বিপদ কিন্তু আমার নয়। ইঁদুর খুব চিন্তা করছে, আল্লাহ আমি তাহলে কিভাবে আমি বাঁচবো এই ফাঁদ থেকে। পাশেই ছিল হচ্ছে এই বরকির খোড়াল, অর্থাৎ বরকি রাখার জায়গা। বরকি রাখার জায়গা যায় সমস্ত বরকি দেখা বলতেছে, ভাই তোমরা খুব শক্তিশালী, তোমরা যদি আমাকে সহযোগিতা করো তাহলে আমার আমি প্রাণে বাঁচতে পারি, একটু সহযোগিতা আমাকে করো। সমস্ত বরকি ডাকা বলতেছে, ছাগলে ডাকা বলতেছে, বিপদ তো তোমার, বিপদ আমার নয়। এখন ইঁদুর চিন্তা করছে, আল্লাহ এই মুহূর্তে তুমি ছাড়া আর কেউ নাই, কারণ যার কেউ নাই তার কে আছে? আল্লাহ আছে। যার কেউ নাই তার আল্লাহ আছে। এই দুনিয়াটা হচ্ছে আমাদের জন্য পরীক্ষা স্বরূপ। কথা বলেন ঠিক কি না? সম্মানিত ভাইরা আমার, যখন তাকে কেউ সহযোগিতা করলো না, বাড়ির মালিকে চিন্তা করছে আজকে ইঁদুরের সাইজ হবে। কথা বলেন ঠিক কিনা? সুন্দরভাবে খাবার ওই ফাঁদের ভিতরে রাখছে। ইঁদুর চিন্তা করতেছে, আল্লাহ এই মুহূর্তে তুমি ছাড়া আমার আর কেউ নাই, আমাকে সাহায্য করার মতো আর কেউ নাই। ইঁদুর খুব আল্লাহ আল্লাহ, কারণ মানুষ যখন বিপদে পড়ে কারে ডাকে? জোরে বলেন কাকে ডাকে? যখন এই দুঃখ কষ্ট চলে যায় তখন আল্লাহকে আমরা ভুলে যাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই মুহূর্তে ইঁদুর আল্লাহ আল্লাহ জিকির করতেছে। কি জিকির করছে? আল্লাহ আল্লাহ জিকির করছে। রাত যখন রাত একটা বাজে, কয়টা বাজে? রাত যখন একটা বাজে, এই মুহূর্তে একটা সাপ ঘুরতে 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 ওই জায়গাত কাম্বা করে চলে গেছে। যাওয়ার পর খট করে এক বিশাল এক সাউন্ড হয়েছে। এখন মালিকে চিন্তা করতেছে ইঁদুরে কয়েকদিন জ্বালা ঘুমটুম হওয়ার দেয় নাই, ইঁদুর মনে হয় এই মুহূর্তে পড়ে গেছে, লাইট লিভার ভুলে গেছে, কারেন্টের সুইচ দিতে ভুলে গেছে। যে খসমস খসমস করে ওই সঙ্গে সঙ্গে ওই যে ফাঁদ আছে ফাঁদটা ধরে ফেলছে। যখন ফাঁদ যখন ধরে ফেলছে তখন সাপের গায়ে হাত পড়ছে। বলুন তো সাপে এই মুহূর্তে কি করবে?
সাপে কামড় দিবে কিনা? সাপে যখন কামড় দিছে বলছে ও বাবারও ও মারো আমি মরে গেলাম। পাশে স্ত্রী বলতেছে খবর, তে বলতেছে আমার কি যেন কামড়াচ্ছে। বিবি দেখায় বলতেছে এই দেখো দাঁত, তোমাকে আর কিছু কামড়ানে কামড়াচ্ছে সাপে। কিসে কামড়াচ্ছে? সাপে। খুব দ্রুতভাবে প্রসাদপুর হাসপাতালে নিয়ে চলে গেছে, অথবা রাজশাহী নিয়ে চলে গেছে। যাওয়ার পর হাসপাতালের বেডে যখন শুয়ে আছে, এখন ডাক্তারে চিন্তা করতেছে রুগী যেভাবে হোক ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে আমরা বাঁচালাম, এখন ইঁদুর এই ইঁদুর তোমরা বাঁচাবার লাগে নিজে তো তোমরা মরে যাচ্ছে না, একটা কাজ করতে কি তাকে ভালো কিছু খাবার খাওয়াতে হবে। কি খাওয়াতে হবে? তো ভালো কিছু খাবার খাওয়াও। এখন বিবি চিন্তা করতেছে আমার বাড়ির দুটা কবুতরের বাচ্চা আছে, বাড়িতে কি আছে? কথা বলেন কি আছে? কবুতর আছে। চিন্তা করতেছে আর দেখা দেখি টাইম নাই, টঙ্গের থেকে ধরবো, জবাই করবো, ভালো করে একটু রান্না বান্না করে হাসপাতালে নিয়ে যাবো। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, বাড়িতে এসে কবুতর থেকে বাড়ি করে জবাই করে যখন রান্না করতেছে, ইঁদুর চিন্তা করতেছে, ইঁদুর ইঁদুর চিন্তা করতেছে, ভাই বিপদের সময় তোমার কাছে আমি গিয়েছিলাম, মরার কথা আমার, মরতেছো কি তুমি? মরছো, আমার বিপদে তুমি হাসছো, আজকে দেখো তোমার আমার আমার যদি আমার বিপদে তুমি আমাকে সাহায্য করার জন্য আসতা, তাহলে আজকে তোমার এই অবস্থা হতো না। তুমি আমার বিপদ দেখে হাসছো, আজকে তোমার এই অবস্থা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই যে লোকে সাপে কামড়াইছে, তার শ্বশুর বাড়িতে খবর পৌঁছে গেছে যে আমার জামাই কামড়াচ্ছে। তো জামাই বাড়িতে আসলে শ্বশুর শাশুড়ি মোটামুটি প্রায় দশ পনেরো জন লোক বাড়িতে চলে আসছে। তো এই বাড়ির সবাই বাজার পোলট্রি মুরগির কিংবা কিনতে আর কে আর যাবে, চিন্তা করতেছে ওই খোড়ালের মধ্যে বড় বড় মুরগি আছে, মুরগি ধরে ধরে জবাই করো। ওই মুরগি ধরে জবাই করে যখন জবাই করতেছে, ইঁদুর চিন্তা করতেছে, মুরগি ভাই তোমার কাছে আমি গেছিলাম, কিন্তু তুমি আমার বিপদ দেখে, কথা বলেন, বিপদ দেখে কি করছিলা? হাসছিলা, আজকে কিন্তু আমার বদলে তোমারই প্রাণ যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এইভাবে যখন রুগী যখন বাড়িতে নিয়ে চলে আসলো, কিছু একটু সুস্থ, স্বামী স্ত্রী খাটের উপর ঘুমায় আছে, বয়ে স্বামীকে দেখা বলতেছে, স্বামী গো একটা কথা বলবার চাই। তো কি? তে বলতে যখন তোমার সাপে কামড়াইছিল আমি আল্লাহর কাছে একটা নিয়ত করেছি। কি? তে বলতেছে তেঁতুলিয়া হাফিজে মাদ্রাসা আছে পাশে, আমার বাড়িতে একটা বড় খাসি আছে, তে নিয়ত করছে যে আল্লাহ তুমি যদি আমার স্বামীকে বাঁচান তাহলে আমার খোড়ালোর যে বরকি আছে একটা বরকি ওই তেঁতুলিয়া হাফিজে মাসাত সৎকা করে দেব। জোরে বলেন কি করবে? সৎকা করবে। ইঁদুর এই কথা শোনার পর মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ মরার কথা আমার, নাকি বলেন? সম্মানিত ভাইয়ের আমার, আজও পৃথিবীতে হাজার হাজার লোক আছে যারা এই কোরআন আজকের এই পৃথিবী থেকে, এই বাংলাদেশ থেকে ব্যান করতে চেয়েছিল, এমনও চেয়েছিল এই বাংলার হাজারো উলামা ইকরাম, আল উলামা ওয়া ওয়ারাসাতুল আম্বিয়া, এই আলেম ওলামাকে ব্যান করে দিবে, ইসলামী দল ব্যান করে দিবে। কিন্তু আজকে বোঝা গেল ওই ইঁদুর মরার সাথে আজকে যারা এই কোরআন ব্যান করতে চেয়েছিল, ইসলামটাকে নিষিদ্ধ করতে চেয়েছিল, আজকের বাংলার জমিন থেকে তারাই আজকে নিষিদ্ধ। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে এই কোরআন আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। কয় জীবনে?
আরো জোরে বলেন কয় জীবনে? কিন্তু সম্মানিত ভাইরা আমার, কিন্তু এই দুনিয়ায় আমাদের জন্য একটা পরীক্ষা স্বরূপ বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীতে সবচাইতে বেশি পরীক্ষা দিয়েছেন এবং সবচাইতে ধৈর্যের বেশি পরীক্ষা দিয়েছেন আর নবী রাসূলরা। কথা বলেন কারা? নবী রসুলরা। সম্মানিত ভাইরা আমার, ইমান পর্যায়ে ইমানের কারণে যার যেরকম ইমান হবে তার সেরকম পরীক্ষা হবে। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন বছর জেল খেটেছে। কয় বছর? তিন বছর জেল খেটেছে এবং উহুদের ময়দানে তার দান্দান মোবারক শহীদ হয়েছিল। সম্মানিত ভাইরা আমার, আমি ওই দিকে যাব না, হাজারো কথা ছিল। এবং আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনও তার জীবনে হাজারো পরীক্ষা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার জীবনেও পরীক্ষা আসবে, আমার আপনার জীবনেও বিপদ আপদ আসবে, কিন্তু এই বিপদ আপদগুলো, এই পরীক্ষাগুলো তাওয়াক্কুল করতে হবে। জোরে বলুন তো কার উপর? আল্লাহর উপর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করাবো, অবশ্যই পরীক্ষা করব। এবং সূরাতুল আনফালে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ইমানদার বলে দাবি করবা, অথচ আমি তোমাদেরকে পরীক্ষা করব না, এমনটি কিন্তু হতে পারে না। সম্মানিত ভাইয়েরা আমার, এই মুহূর্তে এই মুহূর্তে আমার একটা হাদিসের একটি ঘটনা আমার মনে পড়ে গেল। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি বলতে শুনিয়াছি, বনি ইসরাইলের মাঝে তিনজন লোক ছিলেন। জোরে বলুন তো কয়জন লোক ছিলেন? বনি ইসরাইলের মাঝে তিনজন লোক ছিলেন। একজন লোক ছিলেন কুষ্ঠরোগী, দ্বিতীয় জন ছিলেন মাথা টাকোয়ালা বিশিষ্ট, এবং তৃতীয় জন ছিলেন অন্ধ। এই তিনজনকেই আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করার জন্য ইচ্ছে পোষণ করলেন। তাই তিনি তাদের কাছে একজন ফেরেশতা নিযুক্ত করলেন। সম্মানিত ভাইরা আমার, ফেরেশতা সর্বপ্রথম কুষ্ঠরোগীর কাছে যাইয়া জিজ্ঞাসা করলেন, তোমার কাছে সব চাইতে বেশি প্রিয় জিনিস কি? লোকটি বললেন, আমার কাছে সব চাইতে বেশি প্রিয় জিনিস হইল উত্তম গায়ের রং আর ভালো চামড়া, আর আমার কাছ থেকে যেন এই রোগ নিরাময় হয়ে যায়, যার কারণে লোকেরা আমাকে ঘৃণা করে। সম্মানিত ভাইরা আমার, এরপরও ফেরেশতা তার শরীরে হাত বুলিয়ে দিলেন। তার শরীরে হাত বোলানোর কারণে তার এই কুৎসিত ব্যাধি ভালো হয়ে গেল এবং তাকে সুন্দর রং এবং সুন্দর চম এবং সুন্দর চর্মদান করা হলো। এবং ফেরেশতা আবার তাকে প্রশ্ন করলেন, তোমার কাছে সব চাইতে প্রিয় মাল কোনটি? সম্মানিত ভাইয়েরা আমার, সে বলল, আমার কাছে সব চাইতে প্রিয় মাল হলো উট। এবং এবং ফেরেশতা অতঃপর ফেরেশতা একটি গর্ভবতী একটি উষ্টি প্রদান করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এবং ফেরেশতা বললেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এই সম্পদের মধ্যে এবং এই উটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বারাকাত দান করুন। এই কথা বলেন ফেরেশতা দ্বিতীয় ব্যক্তি অর্থাৎ মাথা টাকুওয়ালার কাছে চলে গেলেন, যাইয়া জিজ্ঞাসা করলেন, তোমার কাছে সব চাইতে প্রিয় জিনিস কি? সে বলল, আমার কাছে সব চাইতে প্রিয় জিনিস হইল সুন্দর চুল, আর আমার কাছ থেকে যেন এই রোগ নিরাময় হয়ে যায়, যার কারণে লোকেরা আমাকেও ভক্তি করে। সম্মানিত ভাইয়েরা আমার, ফেরেশতা তার শরীরে হাত বুলিয়ে দিলেন। এই বুলিয়ে দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুন্দর চুল দান করলেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, ফেরেশতা আবার তাকে প্রশ্ন করলেন, তোমার কাছে সব চাইতে প্রিয় মাল কোনটি? সে বলল, আমার কাছে সব চাইতে প্রিয় মাল হলো গাভী। সম্মানিত ভাইয়েরা আমার, এরপরও ফেরেশতা একটি গাভী তাকে প্রদান করলেন। ফেরেশতা বললেন, আল্লাহ তাআলা তোমাকে এতে বারাকাত দান করুন। এই কথা বলেন সম্মানিত ভাইয়েরা আমার, এই কথা বলেই ফেরেশতা তৃতীয় ব্যক্তি অর্থাৎ অন্ধ ব্যক্তির কাছে চলে গেলেন, যাইয়া জিজ্ঞাসা করলেন, তোমার কাছে সব চাইতে প্রিয় জিনিস কি? অন্ধ ব্যক্তি বললেন, আল্লাহ তাআলা যেন আমার দৃষ্টি শক্তি ফিরিয়ে দেয়, যাতে করে আমি আমার জনগণ দেখতে পারি, যেন আমি লোকজন দেখতে পারি। সম্মানিত ভাইয়েরা আমার, এবং ফেরেশতা তার শরীর তার চোখের মধ্যে হাত বুলিয়ে দিলেন। এই বুলিয়ে দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পুনরায় আবার দৃষ্টি শক্তি ফিরিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এবার ফেরেশতা আবার তাকে প্রশ্ন করলেন, তোমার কাছে সব চাইতে প্রিয় মাল কি? সে বলল, আমার কাছে সব চাইতে প্রিয় মাল হলো বকরি। সম্মানিত ভাইয়েরা আমার, এরপর ফেরেশতা এরপর ফেরেশতা তাকে একটি বকরি প্রদান প্রদান করলেন। ফেরেশতা বললেন, আল্লাহ তাআলা তোমাকে এতে বারাকাত দান করুন। এই কথা বলে এই কথা বলেই ফেরেশতা চলে গেলেন। অতঃপর উট, গাভী, বকরি সবগুলো তারা বাচ্চা দেওয়া শুরু করলো এবং তার এক মাঠ উট, তার এক মাঠ গাভী, তার এক মাঠ বকরি হয়ে গেল। অনতিকাল পরে ফেরেশতা পূর্বের আকৃতিতে আবার ওই কুষ্ঠ রোগীর কাছে চলে গেলেন, যাইয়া বললেন, আমি একজন মিসকিন ও নিঃস্ব ব্যক্তি, সফরে আমার সকল অবলম্বন নিঃশেষ হয়ে গেছে, আল্লাহ অতঃপর তোমার সহযোগিতা ছাড়া বাড়ি পৌঁছা সম্ভব নয়। সুতরাং যে আল্লাহ তোমাকে এত সুন্দর সুরত দান করেছেন, এত সুন্দর চর্মদান করেছেন, ওই আল্লাহর নামে তোমার কাছে একটি উট সাহায্য চাই, যাতে সফর শেষে আমি আরোহণ করে বাড়ি পৌঁছতে পারি। সম্মানিত ভাইয়েরা আমার, এই কথা শোনার পর লোকটি বললেন, আমার দায়ী দায়িত্ব অনেক বেশি, তাই তোমাকে এই এই উট দেওয়া সম্ভব নয়। ফেরেশতা এবার বললেন, আমি তোমাকে চিনি বলে মনে হয়, তুমি কি নিঃস্ব কুষ্ঠ রোগী ছিলে না? উনি বললেন, এবং আল্লাহ তাআলা অনেক সম্পদ তোমাকে প্রদান করেছেন। উনি বলল, না না, আমি আমার বাপ দাদার সম্পত্তির উত্তরাধিকারী হয়েছি। এই কথা যখন বললেন, ফেরেশতা বললেন, তুমি যদি মিথ্যাবাদী হও তাহলে আল্লাহ তাআলা যেন তোমাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দেয়।
সম্মানিত ভাইরা আমার, এরপর ফেরেশতা দ্বিতীয় ব্যক্তি অর্থাৎ মাথা টাকওয়ালার কাছে চলে গেলেন। যাইয়া জিজ্ঞাসা যাইয়া জিজ্ঞাসা করলেন প্রথম ব্যক্তির ন্যায়, সেও দ্বিতীয় ওই প্রথম ব্যক্তির ন্যায় জবাব দিলেন। বললেন, এবার ফেরেশতা বললেন, তুমি যদি মিথ্যাবাদী হও তাহলে আল্লাহ তাআলা যেন তোমাকে আগের অবস্থায় ফিরিয়ে দেয়। এই কথা বলে ফেরেশতা তৃতীয় ব্যক্তি অর্থাৎ অন্ধ ব্যক্তির কাছে চলে গেলেন। সম্মানিত ভাইরা আমার, অন্ধ ব্যক্তির কাছে যাওয়ার পর জিজ্ঞাসা করলেন, আমি একজন নিঃস্ব ব্যক্তি এবং মুসাফির ব্যক্তি, আমার সফরে সকল অবলম্বন নিঃশেষ হয়ে গেছে, সফর শেষে বাড়ি পৌঁছা আমার পক্ষে সম্ভব নয় তোমার সহযোগিতা এবং আল্লাহর সহযোগিতা ছাড়া। লোকটি বললেন, ভাই তুমি সত্য কথা বলেছ, তুমি সঠিক কথা বলেছ, আল্লাহ রব্বুল আলামিন আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন, ওই আল্লাহর নামে তোমার যা ইচ্ছে নিয়ে যাও আর যা মনে চাই রেখে যাও, আর ওই আল্লাহর নামে তুমি আজকে আমার কাছ থেকে যা চাবে আমি তোমাকে কোনো বাধা দিব না। ফেরেশতা বললেন, ভাই তোমার সম্পদ তোমার কাছে রেখে দাও। আল্লাহ রব্বুল আলামিন তোমাদের তিনজনকে পরীক্ষা করলেন। জোরে বলুন তো কয়জনকে পরীক্ষা করলেন? দুইজনকে পরীক্ষা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ফেরেশতা তুমি তাদেরকে জানা দাও আমি দুইজনের প্রতি অসন্তুষ্ট, আর এই অন্ধ ব্যক্তির প্রতি আমি আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট আছি। জোরে কোন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন না আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, যারা এখনো বিভিন্ন জায়গাতে আপনারা ঘুরে বেড়াচ্ছেন, স্টলে বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়াচ্ছেন, আপনাদের পোস্টার ঘোষিত দ্বিতীয় মেহমান আমাদের কাছে উপস্থিত। আপনারা যদি এই মুহূর্তে সুন্দর একটা পরিবেশ দেখান, যদি মাঠে লোক থাকে ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের মাহফিলের দ্বিতীয় মেহমান চলে আসবে। তো যদি এরকম পরিবেশ থাকে তার তাহলে তো আমরা আসলে এখানে দিতে পারছি না। বিষয়টা হলো আসলে ওয়াজ তো আমরা করবো না, ওয়াজ করার জন্য সামনে আছে, আমরা হচ্ছি হেল্পার, আমরা শুধু বাজে লোক তুলবো আর চালাবেন ড্রাইভার আছেন আরো সামনে। এই জন্য আমরা এই সামিয়ানাটার নিচে যেসব ভাইরা যুবকেরা যারা আমরা ঘোরাঘুরি করছি বিভিন্ন জায়গাতে, তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করছি তারা খুব তাড়াতাড়ি এই সামিয়ানার নিচে বসে যান। ইনশাল্লাহ সুন্দর পরিবেশ হয়ে গেলে আজকের মাহফিলের দ্বিতীয় মেহমান আমাদের কাছে উপস্থিত, কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ আমাদের স্টেজে এবং আপনাদের সামনে ইনশাল্লাহ চলে আসবে। আমাদের একটা তাকবীর হবে ইনশাল্লাহ, নাকি বলেন? তাকবীর দেওয়ার জন্য প্রস্তুত নাকি? তাকবীর দিবেন তো নাকি বলেন? বলেন লিল্লাহে তাকবীর। এই তাকবীর দিয়ে আগামী দিনে কোরআন বিজয় করা সম্ভব নয়। এই তাকবীর দিয়ে আগামী দিনে কোরআন বিজয় করা সম্ভব নয়। তাকবীর ডান।
মুসলমান হিসেবে বাঘের মতন গর্জন দিয়ে তাকবীর দিবেন, কথা বলেন ঠিক কিনা? যেন এই এলাকায় যদি ইসলাম বিরোধী হ্যাঁ রাম আর বাম থেকে থাকে, তাদের হৃদয় যেন কম্পন সৃষ্টি হয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা যে যে অবস্থায় আছি আল্লাহর নামে স্লোগান দিব, কারণ আগামী দিনের বাংলাদেশ যে হতে যাচ্ছে, আগামী দিন কোরআনের দিন, কথা বলেন ঠিক কিনা? আগামী দিন কিসের দিন? কোরআনের দিন। আপনারা কোরআন চান কি চান না? জোরে বলেন, চান কি চান না? শুধু এই কোরআন দিয়ে নামাজ পড়লেই হবে না, হজ করলেই হবে না, যাকাত দিলেই হবে না, এই কোরআন দিয়ে কিন্তু আরো কাজ আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এই কোরআন সংসদে যাওয়ার দরকার আছে না নাই? আপনি নামাজ পড়বেন কোরআন দিয়া, আর সমাজ চালাবেন মানুষের আইনের, মানুষের ব্যক্তিগত জীবন দিয়ে, এটা কোনোদিনই শান্তি আসতে পারে না, কথা বলেন ঠিক কিনা? কারণ আপনার আমার জীবনে যদি শান্তি পেতে চান, যদি এই বাংলার জমিনে যদি আমাদের সমাজে পরিবারের শান্তি চাই, তাহলে কোরআনের কোনো বিকল্প নাই। এই জন্য আসুন আমরা কোরআন সামনে নিয়ে যাব, কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আমরা কোরআনের একটা স্লোগান দেব, নাকি বলেন? স্লোগান দেন। যেসব ভাইরা আশপাশে দাঁড়িয়ে আছেন তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, তারা মাঠে ছামিয়ানার নিচে ইনশাআল্লাহ বসে যাবেন। বলেন লিল্লাহে তাকবীর। হয় না, হয় না। সাইটের লোকে ভাববে যে গোলাম রাব্বানী কি গুরুস্থানে ওয়াজ করছে নাকি? নাকি বলেন? যে দুজন লোক আছে এটাই হবে। যখন উমর যখন ইসলাম গ্রহণ করলেন, উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য, কোরআন সত্য, লুকায়া গোপনে আর ইসলামের দাওয়াত দেওয়া যাবে না। এখান থেকে শুরু করে আমরা কাবা ঘর পর্যন্ত আমরা একটা মিছিল লিয়া যাওয়ার চাই। কি লিয়া যাওয়ার চাই? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উমর, মাত্র তোমরা এগারো জন, এই এগারো জন এই যদি তোমরা বাইর হন, এই এগারো জন দিয়ে কি সম্ভব হবে? উমর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন, বাদ বাকির দায়িত্ব আমার। কথা বলেন ঠিক কিনা? এই এগারো জন নিয়ে তিনটা লাইন হয়ে কাবা শরীফের দিক মিছিল দিলেন। মিছিলের তাকবীরে হযরত উমর ছিলেন। উমর বললেন তাকবীর, আর এগারো এই দশ জন বললেন আল্লাহু, জোরে বলেন আল্লাহু আকবার। এই উমরের তাকবীরের ধ্বনিতে, উমরের তাকবীরের ধ্বনিতে মক্কার অলিগলি কম্পিত শুরু হয়েছিল, কথা বলেন ঠিক কিনা? তার কারণ হলো তাদের কণ্ঠের মধ্যে।